माई रे माई रे तेरे बिना मैं धूरा, माई रे माई रे मुझसे रूठी मेरी परछाई। जीना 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 रे उड़ गुला माई तेरी चुनरिया राई। जीना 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 रे उड़ा गुला माई तेरी चुनरिया राई। रंग तेरी रीत का, रंग तेरी प्रीत का, रंग तेरी जीत का, लाई लाई लाई। रंग तेरी प्रीत का, रंग तेरी जीत का, माई तेरी चुनरिया राई। जब जब मुझ पे उठा सवा माई तेरी चुनरिया राई। जीना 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 रे उड़ा गुला माई तेरी चुनरिया राई।
এটা কি গান তুমি জানো? এটা মায়ের গান। আর মায়ের গানে তো বেদিনও বাধা দেয় না, ছাগল কোন গানে মায়ের গানে বাধা দেয়।
ভোকালটা বাড়বে। হ্যালো হ্যালো, ধন্যবাদ। গানে যাওয়ার চেষ্টা করছি। কথা বললে অনেক কথার অ্যান্সার দিতে হবে, তাই না? তো আমি চাচ্ছি যে বলে সেই তো বড় হয় না, তাই না? যে সয় সেও কিন্তু বড় হয় অনেক সময়। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে রিকোয়েস্টের গান আছে, গান করব। আর যে কথা ধরে কথা তুলেছিলেন, আমি প্রথমে কথা বলার আগে যারা এখানে দাঁড়িয়ে বসে আছেন শুরু থেকে তারা জানবেন আমি লেটে আসছি। আমি কমিটির কাছে মাপ চাইছি না? চাইছি? যাই হোক, যখন একটা গানের রিকোয়েস্ট রাখছে তখন বলছি না যে এটা তো আজিজ ভাইয়ের গাওয়ার কথা, আমাকে গাইতে বলছেন, আজিজ ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি গানটা গাওয়ার জন্য, বলছিলাম। তারপরেও সে মাইক্রোফোন নিয়ে বলতেছে আমাকে সরি বলা উচিত ছিল। তো যাই হোক, আপনার রাগ নাই, অথচ আমি একটা থেকে দুইটা বা তিনটা গান করেছি, আপনি রেগে যেয়ে অনেক কথা শোনাইছেন। আমি বুঝলাম না যে আপনার রাগের ধরনটা কিরকম হইলো আর আমার রাগের ধরনটা কেমন হইলো। আমি বসে থেকে আনসারটা দিয়েছি এই জন্য যে আমি তো সরি বলেছি, আর গান 20টা 50টা সেটা বড় কথা না। আপনি 5টা গান আর 10টা গান আমার কিন্তু আসবে যাবে না। হ্যাঁ, হ্যালো, ডিলেটা কমবে। তো যাই হোক, আমি মঞ্চে খুবই কম কথা বলা পছন্দ করি। আমি লাগেই না বলতে গেলে কোনো শিল্পীর সাথে, কারণ আমি ক্ষুদ্র মানুষ, অতি নগণ্য একজন মানুষ, আমার মধ্যে এত জ্ঞান নাই। আবার তারপরেও যদি বলতে যাই, সে অনেক বড় মাপের মানুষ, অনেক সিনিয়র। উনি যতদিন হলে গানে আসছে আমার মনে হয় না যে আমার অর্ধেক বয়সও হয়েছে তখন। তো যাই হোক, আমরা তো মানুষ চিনেই কথা বলি, তাই না? মঞ্চ মেপে কথা বলি, বেশি কথা বললাম আর বড় হলাম তা তো না। তো যাই হোক, আমি কথা না বললেই না, যতটুকু বলতে হয় ততটুকু বলার চেষ্টা করি।
আরও অনেক প্রশ্ন রাখছে, সময় পেলে এক সময় বলে যাব, প্রশ্নের অ্যান্সার দিয়ে যাব, গানে যাওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ। তারপরেও যদি আমার কোনো বিষয়ে আপনারা, আবারও বলছি, কমিটি যারা আছেন সকলের প্রতি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যদি আরেকটি কথা বলতে যাই, আমাকে লোকেশন যদি ঠিক মতো না দেওয়া হয় আমার তো একটু প্রবলেম হবেই আসতে। তো যাই হোক, যে রাস্তা আমার মনে হয় না যে এই বগুড়া থেকে টাইম টেবিল মতো এখানে আসা যাবে। আমারই ভুল, আমি সকল দোষের দোষী, ক্ষমা করবেন। আজিজ ভাই অনেক বড় মাপের মানুষ, উনি রাগ করেন না, বদনামও করেন না মানুষের। আমি হয়তো বা আমার কর্মের ফল পেয়েছি, ক্ষমা করবেন আজিজ ভাই। ধন্যবাদ।